আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে ইউপিএস আর চার্জার দেখতে পাচ্ছেন, এটা বলা যায় একটা কম্বো প্যাকেজ। এটা একটা বিশ এম্পিয়ারের চার্জার, পাশাপাশি এটা একটা হচ্ছে ইউপিএস। হ্যাঁ, তো এই ইউপিএসটি দিয়ে আপনারা চাইলে একটা সিলিং ফ্যান, একটা দুইটা লাইট, অথবা একটা সিলিং ফ্যান, একটা লাইট আর রাউটার অনু, এটা আপনারা ইজিলি চালাইতে পারবেন। প্যাকেজটার দাম পড়ে হচ্ছে ছাব্বিশশো টাকা মাত্র। ছাব্বিশশো টাকার ভিতরে আপনি জাস্ট খালি একটা ব্যাটারি কানেকশন করে দিলেই এই ইউপিএসটা দিয়ে আপনি একটা সিলিং ফ্যান, একটা দুইটা লাইট ইজিলি একটা ছোট পরিবারের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। অথবা যারা ব্যাচেলার থাকেন একজনের জন্য একটা রুমের ভিতরে এটা একটা এনাফ। ছাব্বিশশো টাকার ভিতরে একটা সেট আপ, জাস্ট খালি একটা ব্যাটারি লাগাই দিলেই হয়ে যেতেছে। তো এই ইউপিএসটা নিচ্ছে আমাদের বাবুল ভাই। বাবুল ভাইয়ের জন্য আমি ইউপিএসটা চেক করে দেখাই দিচ্ছি। ইউপিএসটা যাবে হচ্ছে খুলনাতে, খুলনা রূপসীতে। তো আপনারা চাইলে ইজিলি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, যারা ব্যাচেলার থাকেন অথবা যাদের বাজেট কম, ছোট পরিবার, বাজেটটা বিষয় না, ছোট পরিবার দেখা গেছে যে এতটুক সেট আপই এনাফ হয়ে যাচ্ছে আর কি, এর বেশি লাগে না, তো তারা ইজিলি নিতে পারেন। তো ইউপিএসটা অন করতেছি। প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। তো ইউপিএসের অন অফ সুইচের সাথে কুলিং ফ্যানের লাইনটা দেওয়া আছে, কুলিং ফ্যান চলতেছে। আর ডিসপ্লে আর কি ডিসপ্লের জন্য এই সুইচটা দেওয়া আছে, এটার মাধ্যমে আর কি চার্জিং লেভেল ব্যাটারির আর হচ্ছে ভোল্টটা আর কি শো করে। এটা ভাই বাজার্স আর কি খুলে দিতে বলছিল। ব্যাকআপে যে একটা বিপ সাউন্ড হয়, আপনারা আমাদের বিগত ভিডিওতে খেয়াল করছেন, এই বিপ সাউন্ডটা ভাই খুলে দিতে বলছিল, এই কারণে খুলে দেওয়া হয়েছে। তো এখন আউটপুটটা চেক করে দেখা দিচ্ছি। এই যে লোড লাইট জ্বলছে, আউটপুটটা ঠিক আছে, ইনপুটটাও দেখা দিচ্ছি, ইনপুটটাও ধরছে। তো ইউপিএসটা ওকে আছে। ইউপিএসটা অফ করে আমি চার্জারটা দেখাই দিই। এই চার্জার অলওয়েজ আপনারা চাইলেই মানে ব্যাটারির সাথে কানেকশন করে রেখে দিতে পারবেন নষ্ট হওয়ার আগ পর্যন্ত। যখন ব্যাটারির চার্জের প্রয়োজন হবে ও চার্জ করতে থাকবে, আবার যখন ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিক অফ হয়ে থাকবে। তো চার্জারও প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, পাশাপাশি কারেন্টের লাইন দেওয়ার পরে এটার পিছনে একটা সুইচ আছে, সুইচটা অন করলেই এই যে চার্জ হচ্ছে। তো এই যে পাশে একটা নব আছে, এই নব ঘুরাইলে আপনার এটা যখন আর কি চার্জ কম থাকে বা আপনার যখন চার্জ হইতে থাকে তখন নব ঘুরাইলে আপনার এম্পিয়ার কমানো বাড়ানো যায়। চাইলে এটা দিয়ে আপনারা একটা ছোট ব্যাটারি থেকে বড় ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন। বিশ এম্পিয়ার থেকে শুরু করে দুশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন ইজিলি। এটা একটা বিশ এম্পিয়ারের চার্জার, বারো ভোল্ট ডিজিটাল ডিসপ্লে সহ। তো চার্জারটা আমরা তেরোশো টাকা বিক্রি করি, মডিফাই ইউপিএস চার্জিং সিস্টেম ছাড়াটা আর কি আমরা বিক্রি করি তেরোশো টাকা। টোটাল ছাব্বিশশো টাকার একটা প্যাকেজ, অবশ্যই সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এরকম সেট আপ প্রয়োজন হবে ইজিলি আমাদেরকে নক করবেন। আল্লাহ হাফেজ।